উত্তর কলকাতার হেঁদুয়ার আজাদ হিন্দ বাগ সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি ষাটতম বর্ষে পা দিল। এই পূজা কমিটি শুধু পুজো নিয়ে থাকে না, সারা বছর কিছু না কিছু সমাজসেবামূলক কার্যকর্ম করে থাকেন। আজাদ হিন্দ বাগ শারদীয়া পূজা কমিটির সেক্রেটারি শ্যামল দাস এবং প্রেসিডেন্ট পরেশ চ্যাটার্জির সহযোগিতায় কিছু গরিব অসহায় মানুষদের শারদীয়া পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়। এই পুজো মণ্ডপটি শুভ উদ্বোধন করেন উত্তর কলকাতার সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন দাস, জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা, তৃণমূল কর্মী শক্তি প্রতাপ সিং, অতীন ঘোষ, শ্রেয়া পাণ্ডে এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরাও সেখানে উপস্থিত ছিলেন।
পুজো শুরু হয়েছে, মাতৃপক্ষ, সারা রাজ্য জুড়ে মানুষের মধ্যে অনাবিল আনন্দের স্রোতে তারা অবগাহন করছে। একে বলে অনির্বচনীয় আনন্দ অনুভূতি। দুর্গা পুজো তো শুধু পুজো নয়, একটা উৎসব, এবং পৃথিবীতে এত বড় উৎসব পুজোকে ঘিরে দ্বিতীয় কোনো উৎসব নেই। সেই মা দুর্গার পুজোকে নিয়ে আমরা আনন্দে মাতোয়ারা। আমার সঙ্গে বিধায়ক সুপ্তি পাণ্ডে আছেন, এখানকার কাউন্সিলর স্বপন দাস আছেন, সংস্থার সভাপতি সহ তাদের সহকর্মীরা সবাই আছি। এই উৎসবে আমরা নিজেদেরকে আনন্দের স্রোতে মাতিয়ে নেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। হচ্ছে পুজো শান্তিতে হোক, পুজো মানুষের আনন্দের বহিঃপ্রকাশে যেন কোথাও কোনো অন্তরায় সৃষ্টি না হয়। আমরা সকলে মিলে এই পুজো এবং রেড রোডের যে কার্নিভাল, যা মুখ্যমন্ত্রী এখন শুরু করেছেন, যে কার্নিভাল পৃথিবীর উৎসবের মানচিত্রে একদিন অবশ্যই চিহ্নিত হবে, সকলকে আহ্বান করব সেই কার্নিভাল দেখতে আপনারাও উপস্থিত হন, হাজির হন।
এটা তো দেখো মার আশীর্বাদ, আমি কি, আমি কিছু না, আমি তো টেম্পোরারি আছি। মার আশীর্বাদ কি আমরা এই সুযোগ পেয়েছি কি ওনার এই উনি এই বাড়িকে স্বীকার করেছে পুজোর জন্য। আমরা সবার কাছে একটা জিনিস বলছি, এরা সব পুরো টিম, আমাদের যে পুরো টিম আছে খুব খাটনি করেছে, দিন রাত এক করে করেছে এটাকে করা। তার মধ্যে তো প্রেডিকশন আছে খুব বৃষ্টি হবে, কিন্তু আমি সবাইকে বলবো বৃষ্টিকে চিন্তা করবেন না, আসুন। এই পুজোটা একটা অন্যরকম, আমরা কি বলে রেন পূজা, এটা আমরা একটা থিম করছি, রেন পূজা হয়ে যাচ্ছে। আপনারা সব আসুন, এরা যা পারবে আপনার ভিজিটটাকে সুযোগ করার জন্যে এরা করে দেবে, এটা ভরসা রাখুন। আর মার আশীর্বাদ সবার উপরে চিরকাল থাকে, এটাই প্রার্থনা, এটাই মঙ্গল কামনা।
আমাদের তরফ থেকে কোনো বার্তা দেবেন? মিডিয়ার তরফ থেকে কোনো রকম বার্তা দেবেন জনসাধারণের জন্য আপনি?
মিডিয়াকে বলবো এই পূজাকে আপনি পাবলিসাইজ করুন, সবাই আপনার যত ভিউয়ার্স আছে ওনাকে বলুন এটা ভালো পুজো আছে, যখন আপনি নর্থ কলকাতা আসবেন এই পূজাকেও আপনার রুটে রাখবেন, এই পূজাতে এসে দেখে যাবেন। রাস্তা আছে ওয়ান ওয়ান সাইড আছে, একদম কোনো ট্রাফিক নেই, ঝামেলা নেই, আরাম করে এই রাস্তাতে এসে এই পুজোটা দেখতে যাবেন। এটাই আপনার ভিউয়ারের কাছে আমার নিবেদন, হাত জোড়ে নিবেদন।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।